দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শক অনেকে অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানের বিভিন্ন প্রকারের মেশিনারিজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যান ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আখমায় মেশিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আখমারায় মেশিং এটা আপনারা অনেকে বলে থাকেন তুষার মারাই ম্যাশিং নামে যেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনাল এসেজ নন ম্যাগনেট আমাদের যে আকমারাই ম্যাশিন গুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন অরিজিনাল এসেজ নন ম্যাগনেট লাইফ গ্যারান্টি জং ভরবে না আপনারা যে শ্যাপ দেখতে পাচ্ছেন এটাতে জং ভরবে না আর এটাতে আকমারাই করলে আপনারা অনেকেই জানেন যে এসেজে আকমারাই যদি করা হয় এই এসেজ আরো চকচক করবে যেটা খাদ্য অধিদপ্তরের দিকে কোনো রিপোর্ট আসবে না আপনারা যখন আমাদের কাছ থেকে আকমড়াই মেশিনগুলো সংগ্রহ করবেন কুরিয়ারে দেখে শুনে নিতে পারেন যে এখানে ম্যাগনেট আপনারা যদি পকেটে করে বা কোনো জায়গাতে সংগ্রহ করে নিয়ে যান নিয়ে যে এখানে চেক করে দেখে নিতে পারবেন যে ম্যাগনেট ধরে কি ধরে না আপনারা আমাদের কাছ থেকে নন ম্যাগনেটের আকমড়াই মেশিনগুলো পেয়ে যাবেন হানড্রেড এটা বোঝার উপায় হচ্ছে এখানে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখতে পারবেন জাস্ট এখানে যদি ম্যাগনেট ধরেন পড়ে যাবে ম্যাগনেট নিবে না আর এখানে যে পেনিয়ামটা দেখতে পাচ্ছেন আপনারা এটা কিন্তু অরিজিনাল জাহাজের স্টিল পেনিয়াম যে না বা হয়। এবং মজবুত হয়ে থাকে এবং আপনারা আগগুলো মায় করতে পারবেন চাইলে মোটরের দ্বারা যেগুলো গুলো আপনারা ভ্যানে মোটর ব্যবহার করেন সেই মোটর দিয়ে আপনারা এখানে সেটিং করে চালাইতে পারবেন অথবা ইঞ্জিনের মাধ্যমে চালাতে পারবেন আমাদের কাছে অনেকে কল করে বলে থাকেন ভাই আপনার এখানে যে পেনিয়াম রয়েছে সেই পেনিয়ামটা দেন না আমাদের কাছ থেকে বিক্রয় করে থাকি আমরা মোটর অথবা ইঞ্জিনে চালাবো যদি আর যদি মোটর দিয়ে চালালে আপনারা যদি আমাদের কাছ থেকে মোটর সহ কমপ্লিট সেটা নেন সেই ক্ষেত্রে আপনার পেনিয়ামটা দিয়ে করে দিয়ে এখানে আপনাদেরকে দিয়ে থাকবে আর যদি আপনারা ইঞ্জিনে চালান সেই ক্ষেত্রে আমাদের এখানে পুলি দিতে হবে আপনারা জাস্ট সেটা আপনাদের চাহিদা অনুযায়ী ব্যবহার করতে হবে আমাদের কাছে এগুলো পাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসেজ আপনারা দেখুন যে শ্যার রয়েছে এই শ্যার গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসেজ হবে যেটা যত আগমায় করবেন ততই এটা আরো ফিনিশিং চকচক হবে এটাতে জং ধরবে না লাইফ গ্যারান্টি আপনারা এগুলো আমাদের কাছে নিশ্চিন্তে নির্ভরে নিতে পারেন যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা যদি স্ক্রিনে থাকা কল করেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই গন্তব্যে আখমারি মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দাহোদিন উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লিবর্ত অফিসের পাশে আমাদের হেড অফিস আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আখমারি মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন সুপ্রিয় দর্শক আপনারা দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণে আকমালাই মেশিনগুলো রয়েছে এছাড়াও আপনাদের চাহিদা অনুযায়ী আকমালাই মেশিনগুলো আমরা ছোট বড় পরিসরে দিতে পারবো না করে অত দ্রুত আপমালের মেশিন গুলো সংগ্রহ করে নিন আর হ্যাঁ আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি খুদা হাফিস